আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু আরো একটা দারুণ পিসি বিল্ড নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আজকের পিসি বিল্ডটা থাকবে amd pc build এবং টোটালি একটা হোয়াইট বিল্ড, যেখানে কিন্তু ওসিপিসি আমেরিকান ব্র্যান্ডের একটা R X five eighty eight G B graphics card সহ, এটা কিন্তু হোয়াইট কালার একটা গ্রাফিক্স কার্ড। এই হোয়াইট কালার গ্রাফিক্স কার্ডটা দিয়ে সুন্দর একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি এবং এই প্যাকেজটা আমরা তৈরি করেছি যারা চাচ্ছেন যে দেখা গেছে আর এক্স ফাইভ এইটটি দিয়ে একটা বিল্ড নেবেন, কিন্তু প্রত্যেকটা কম্পোনেন্ট থাকবে মার্কেটের সেরা প্রোডাক্টে দিয়ে, যেগুলো খুবই ওয়েল নোন ব্র্যান্ডের খুব ভালো কিছু প্রোডাক্ট এবং সুন্দর একটা কম্বিনেশনে। কারণ আমরা অনেকেই কিন্তু দেখা গেছে যে এই আর এক্স ফাইভ এইটটি দিয়ে বিল্ড করি বাজেট ফ্রেন্ডলি করার জন্য, আসলে সেখানে অনেক কম্পোনেন্ট চুজ করি যেগুলো হয়তো ওয়েল নোন ব্র্যান্ডের না, একটু কম দামি প্রোডাক্ট দিয়ে বাজেট ফ্রেন্ডলি করার চেষ্টা করি। কিন্তু সবাই এমন না, হয়তো বা কেউ কেউ আছেন যারা একটু ভালো প্রোডাক্ট দিয়ে একটা সুন্দর পিসি বিল্ড করতে চান, যেখানে প্রত্যেকটা থাকবে ওয়েল নোন ব্র্যান্ডের প্রোডাক্টে, যেগুলো লংজিভিটিতে এবং পারফরমেন্সে সবচাইতে উপরে থাকবে, তেমন প্রোডাক্টে দিয়েই আজকে কিন্তু এই সুন্দর পিসি বিলটা আমরা সাজিয়েছি। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিলটা আমরা সাজিয়েছি পঞ্চাশ হাজার টাকার আশপাশে এবং এই প্যাকেজটাতে প্রত্যেকটা কম্পোনেন্ট চেষ্টা করেছি মার্কেটের সবচাইতে ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে করতে, সুন্দর একটা কম্বিনেশনে। তো আজকে এই সুন্দর প্যাকেজটা কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং প্রত্যেকটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন এবং এই প্যাকেজটার দাম কেমন, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্যাকেজটা, আমরা প্যাকেজে ফিরে যাব। তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, কেজে এস ম্যানশন। এই কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া শুক্রবার সহ বাকি ছয় দিন খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এই সময় কন্ট্যাক্ট করবেন। তো আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই সুন্দর প্যাকেজটা কিন্তু আমরা তৈরি করেছি AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটা দিয়ে, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা Processor এবং এই প্রসেসরটা একটা ভালো মানের Processor, যেই প্রসেসরটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ড করছি, যেটা দিয়ে এটা সুন্দরভাবেই চলবে। এবং এই প্রসেসরটা মার্কেটে দশ হাজার টাকার আশপাশেই পাওয়া যায় এবং তিন বছরের ওয়ারেন্টি থাকে। আর এই বিল্ডে Motherboard হিসেবে রাখছি কিন্তু বাংলাদেশের মানুষের কাছে চাহিদা সম্পন্ন একটা ব্র্যান্ড, এবং সেটা হচ্ছে গিগাবাইটের। দেখতেই পাচ্ছেন এখানেই অফিসিয়াল স্টিকারটা রয়েছে, যেটা স্মার্টের অফিসিয়াল ডিস্ট্রিবিউটরের প্রোডাক্ট এবং এটা ইনটেক সিল করা। আমরা যদি এখানে একটু দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন। আর এই Motherboard টা কিন্তু আসলে একটা ভালো Motherboard. আমরা যারা একটু ওয়েল নোন ব্র্যান্ডের ভালো মানের প্রোডাক্টটা চাই এবং তাদের জন্য আমার কাছে মনে হয়েছে Motherboard টা একটা বেস্ট Motherboard. এবং এই Motherboard টা বর্তমানে বাজেটের মধ্যেই পাওয়া যাচ্ছে, মানে আট হাজার টাকার আশপাশেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, যেটা তিন বছরের অফিসিয়ালি আপনারা ওয়ারেন্টি পাবেন, একটা বেস্ট Motherboard. এবং এইখানে আমরা RAM হিসেবে কিন্তু ব্যবহার করছি কিন্তু টিম গ্রুপের টি ক্রিয়েট সিরিজের একটা RAM দেখতেই পাচ্ছেন, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল লোগোটা সামনেই রয়েছে। এবং এটা হচ্ছে ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবির দুটো কিট, যেটা এই এক প্যাকেটেই থাকে, এইট জিবি করে ষোলো জিবির দুটো স্টিক, হিটসিং সহ বত্রিশশো মেগাহার্টজ। এবং এই র্যামগুলো কিন্তু ওয়ার্ল্ডের খুবই নাম করা ব্র্যান্ড এই টিম। আমরা অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারতাম, তবে চেষ্টা করেছিলাম যেন টিম গ্রুপের প্রোডাক্টটাই রাখা যায়। আর এটা একটা ভালো মানের RAM, যেটা প্রতিটা কিট আপনারা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি দুই হাজার টাকার আশপাশে করে। আর এখানে দুটো কিট আমরা ব্যবহার করেছি, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। এবং এখানে স্টোরেজ হিসেবেও আমরা টিম এমপি থার্টি থ্রি মডেলের two fifty six G B N V M E এসএসডিটা, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি সহ থাকে, ভালো মানের প্রোডাক্ট। আর টিমের এই এনভিএমইটা ইন্টারন্যাশনালি আমরা প্রচুর দেখেছি রিভিউ হয় এবং এটা প্রচুর ব্যবহার করে, ভালো মানের প্রোডাক্ট। আর এটা মার্কেটে আপনারা ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে কিন্তু রাখছি, দেখতেই পাচ্ছেন ওসিপিসি ব্র্যান্ডের একটা R X five eighty eight G B graphics card. এবং এই গ্রাফিক্স কার্ডের ব্র্যান্ড মানে ওসিপিসিটা কিন্তু একটা আমেরিকান ব্র্যান্ড, আর প্রোডাক্টটা খুবই ভালো হয়ে থাকে, অলরেডি অনেকেই জানেন। এবং আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও এই গ্রাফিক্স কার্ডটাকে রিভিউ করেছিল। এবং এটা হচ্ছে ওসিপিসির হোয়াইট কালার একটা এইট জিবি গ্রাফিক্স কার্ড, যেটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে মোটামুটি তেরো হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড। আমরা টুকটাক এরকম অনেকগুলো ব্র্যান্ড কিন্তু মার্কেটে দেখবো বর্তমানে, সেগুলো কিন্তু সবগুলোই হচ্ছে ওইএম ব্র্যান্ড। আর এটা কিন্তু আপনার জেনুইনলি ব্র্যান্ড, যেটা ওসিপিসি ব্র্যান্ড, আর খুবই একটা ভালো গ্রাফিক্স কার্ড, যেটা আমি দেখেছি অন্যান্য গ্রাফিক্স কার্ডগুলোর চাইতেও পারফরমেন্সটা অনেক ভালো এবং এটা লংজিভিটিতে সেরা। আমার বিক্রি করা গ্রাফিক্স কার্ডগুলোর মধ্যে খুব একটা ওয়ারেন্টিতে আসেনি এখন পর্যন্ত, খুবই ভালো পারফর্ম দিচ্ছে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি ভ্যালো টপের নিও সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু কিউ ফোর ফিফটি মডেলের। এবং এই পাওয়ার সাপ্লাইটা ভ্যালো টপের সবচাইতে ভালো পাওয়ার সাপ্লাই। আমরা যারা একটু বাজেটের মধ্যে একটা ভালো পিসি বিল্ড করতে চাই এবং সেই পিসিটা যেন নিশ্চিন্তে চলে তেমন প্রোডাক্টগুলো চাই, তার জন্য এই পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো। আমি নিজে এটা টেস্ট করেছি এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকেও আমরা রিসেন্টলি দেখেছি তারা এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে এরকম আর এক্স ফাইভ এইটটি দিয়ে বিল্ড করতে, যেখানে নিশ্চিন্তভাবে এই পাওয়ার সাপ্লাইটা চলে এবং এটাতে কোনো পাওয়ার ড্র ইস্যু নেই। এবং এটা তারা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, আর মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে পাওয়া যায় একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। নিশ্চিন্তে এই পাওয়ার সাপ্লাইটা এই পিসি বিল্ডটার জন্য এনাফ হয়ে যাবে এবং ভালোভাবে চলবে। আজকের এই বিল্ডে Case হিসেবে কিন্তু দেখতেই পাচ্ছেন দারুণ একটা সিপিইউ Case আমরা রাখছি, যেটা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের এবং এটা হচ্ছে পিজি টু হান্ড্রেড ডাব্লিউ মডেলের। আর দেখতেই পাচ্ছেন সামনে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে এবং দেখতে খুবই স্টাইলিশ একটা লুকিং এবং সামনে ম্যাশ রয়েছে, সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো চাইলে আমরা সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবো। দেখতেই পাচ্ছেন যেমনটা আমি করছি। এবং এই যে ক্যাসিংটা, এটার প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি, মানে এটার যদি আমরা একটু সাইড থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা কেবল হোয়াইট কালারের। এটার যে ইউএসবি পোর্টগুলো থেকে শুরু করে প্রত্যেকটা ডিভাইস আপনার একদমই হোয়াইট কালারের, যেটা একটা ব্র্যান্ডের একটা ভালো জানান দেয় যে প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু আসলে কম্বিনেশন এবং এটার স্ট্রাকচার এবং এই ক্যাসিং এর বিল্ড কোয়ালিটি আসলে একদম সেরকমভাবেই তৈরি করে যেটা দেখলে একটা প্রিমিয়াম লুকিং লাগে। এই ক্যাসিংটা ঠিক তেমন একটা ক্যাসিং। এবং এই যে ক্যাসিংটা পিজি টু হান্ড্রেড ডাব্লিউ, এই ক্যাসিংটা মার্কেটে আপনারা পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ভালো একটা ক্যাসিং। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা আউলা ব্র্যান্ডটাকে সিলেক্ট করেছি। দেখতেই পাচ্ছেন যেটা আউলা F three zero six one মডেলের একটা কম্বো সেট। আমরা একটু খুলে দেখাই, কারণ এই কিবোর্ড মাউসটা মেকানিক্যাল ভাইব রয়েছে এবং দেখতে খুবই গর্জিয়াস লুকিং। আর এটা হচ্ছে ব্যাকলিট এলইডি, যেটা কিন্তু সাদা টাইপের একটা ব্যাকলিট এলইডি থাকবে। এবং এই যে ব্যাকলিট এলইডির কিবোর্ডটা দেখতেই পাচ্ছেন, দেখতে একটা মনে হয় যে মেকানিক্যাল কিবোর্ড, কিন্তু না, এটা বাজেটে একটা বেস্ট কিবোর্ড মাউস। এবং এইটা কিন্তু ওয়ার্ল্ডের একটা ফেমাস ব্র্যান্ড এই আউলা। আমরা দেখেছি ইন্টারন্যাশনালি আউলাটা খুব ভালো চলে। এবং এটার সাথে একটা মাউসও রয়েছে, যেটা কিন্তু ফুললি হোয়াইট কালারের। মাউসটা হচ্ছে আর জিবি লাইটিং মাউস। দেখতেই পাচ্ছেন খুবই জোস একটা কিবোর্ড মাউসের এই কম্বো সেটটা, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এটা আপনারা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন এক হাজার টাকার আশপাশে, যেটা দিয়ে আজকে আমাদের এই সুন্দর বিলটা থাকছে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে দারুণ একটা মনিটর সিলেক্ট করেছি এবং সেটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের। মনিটরটা দেখতেই একটা প্রিমিয়াম লুকিং রয়েছে, সামনের সাইডটাতে দেখতেই পাচ্ছেন একদমই ন্যারো বেজেল এবং স্ট্যান্ডটাও খুবই একটা জোস স্ট্যান্ড, যেটা খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস, ফুললি মেটাল আপনার স্ট্যান্ডটা। এবং এটার সামনে যে ফ্রেমটা এটাও মেটাল। এবং যদি দেখতেই পারেন এই যে এখানে দেখতে পাচ্ছেন একদমই পাতলা একটা স্লিম বডি, আর ব্যাক সাইডটাও খুবই দারুণ একটা ব্যাক সাইড দেখতেই পাচ্ছেন, এখানে দাহুয়ার লোগোটা রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন এটা বিল্ট ইন স্পিকার সহ দুপাশে স্পিকারের কাটিং রয়েছে। এবং এইখানে কিন্তু আপনার এইচডিএমআই, তারপরে ভিজিএ, ডিসি পোর্ট রয়েছে এবং সাইডে হচ্ছে যে আপনার ম্যানুয়াল বাটনগুলো রয়েছে। খুবই দারুণ একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর এবং এটাতে লো ব্লু লাইট ফিল্টারটা ব্যবহার করা হয়েছে, যেটা আমাদের চোখের ক্ষতি করবে না। এবং হান্ড্রেড হার্টজ যেহেতু, সেটা কিন্তু অবশ্যই আমাদের গেমারদের জন্য একটু স্পেশাল পাওয়া বলা চলে, কারণ একটু রিফ্রেশ রেটটা ভালো হলে আমাদের গেমিংয়ের জন্য একটু বাড়তি অ্যাডভান্টেজ পাওয়া যায়, গেমটা ভালোভাবে খেলা যায়। এবং আইপিএস ডিসপ্লে হওয়াতে কালার রেজলিউশনটাও ভালো হবে। সবকিছু মিলিয়ে একটা দারুণ মনিটর, যেটা মার্কেটে আপনারা সাড়ে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই সুন্দর প্যাকেজটাকে আমরা একটা ভালো প্রাইজে দেওয়ার চেষ্টা করেছি এবং এই প্যাকেজটাকে সুন্দর একটা কম্বিনেশনে দাঁড় করানোর চেষ্টা করেছি। আজকে এই সুন্দর প্যাকেজটা আমরা সাজিয়েছি মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকায়, মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকায় এই প্যাকেজটা সত্যিকার অর্থে একটা বেস্ট প্যাকেজ। আর এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আপনারা যারা অনেকেই আছেন হয়তো বা দেখা গেছে যে কিছুটা কাস্টমাইজ করে নিতে চান, বাজেটের কথা বলি, অথবা প্রোডাক্টের কথা বলি, এই দারুণ প্যাকেজটা যদি আপনারা যারা নিতে চান তারা চাইলে আমাদের শপে ভিজিট করে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের শপে ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই পিসিটা নিতে পারবেন। আর যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান তাদের জন্য অবশ্যই welcome, আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, কেজে এস ম্যানশন। এই কফি হাউসের গলিটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং, কেজে এস ম্যানশন। এই কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে এই পিসিটা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে এই পিসিগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।